আসসালামু আলাইকুম, চলে আসলাম ক্যামেরা ওয়ার্ল্ডে। কেমন আছেন? টাকা নেই যে ভাই জিনিস দেন, কারণ এই টাকাগুলো বহুত যত্নে রাখছি, অনেক দিন ধরে জোগাইতাছি যে আমার পছন্দের একটা জিনিস নিয়ে যাব।
অবশ্যই
এর আগে দেখছেন যে আমি ছোট্ট একটা ড্রোন চালাতাম, মানে ওই ড্রোনটা একজনকে দিয়ে দিছি, বিক্রি করে দিছি, দিয়ে এখন আরেকটা ড্রোন নিয়ে আসছি। দেখি ওইটা দেখি ভাই, এই যে এই যে ভাই টাকা, আপনার টাকা।
এই হচ্ছে আপনার,
আর এই যে আমার ড্রোন, এটা নিতে আইছি, এটা আনবক্সিং করবো। এই যে ডিজিআই মিনি ফোর প্রো। ভাই ঠিক আছে, আনবক্সিং করেন।
হ্যাঁ এটা হচ্ছে, এটা হচ্ছে একদম ডিজিআই থেকে ডিজিআই সিল থেকে এটা একদম আনবক্স করে তারপর এটা
হ্যাঁ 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 আন আচ্ছা আচ্ছা, কারণ এর আগে একজন আমার এক ফ্রেন্ড ওই ডিজিআই মাইক টু অন্য দোকান থেকে নিছিল, তো যেখান থেকেই নিক সমস্যা নাই, বাট ইনটেক কিনা এইগুলো দেখে নেবেন।
তখন হয়তো
তো ওইটা ইনটেক ছিল না। যাই হোক, আজকে আমরা ডিজিআই,
এই হচ্ছে একদম সুন্দর একটা ব্যাগ থাকে এটার সাথে।
হ্যাঁ ব্যাগ একটা থাকবে। আচ্ছা
এটা হচ্ছে ওদের আর লেটেস্ট যে রিমোটটা আর সি টু রিমোট কন্ট্রোলটা।
আচ্ছা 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 আচ্ছা,
আর এটা হচ্ছে চার্জিং হাফ প্লাস দুইটা ব্যাটারি পঁয়তাল্লিশ মিনিটের।
দুটা ব্যাটারি,
আর এটা হচ্ছে সেই ড্রোন।
ড্রোনটা এটাই, এই যে সেই ড্রোন।
আর
ওকে, আর এগুলো হচ্ছে, হ্যাঁ হ্যাঁ আচ্ছা আচ্ছা, আর আর ম্যানুয়াল।
এখানে হচ্ছে এক্সট্রা প্রোপেলার আর চার্জিং কেবল এই আছে এখানে। আর এখানে হচ্ছে ম্যানুয়াল বুকটা আছে।
যাই হোক, আর ড্রোনটা কত দিয়ে নিচ্ছি সেটা আপনাদেরকে জানাবো। আর একটা বিষয় বলি, যেটাই আমি প্রাইস এখন বলি, হয়তো ভিডিওটা ছয় মাস পরে কেউ দেখবেন বা এক বছর পরে কেউ দেখবেন, আপডেটটা কিন্তু পরে কিন্তু এই প্রাইসটা থাকে না, আপডেট হয়ে যায়। তো যাই হোক, আজকের যে তারিখ, এই তারিখ অনুযায়ী আমি, আজকের তারিখ হচ্ছে ভাই ছাব্বিশে নভেম্বর দুই হাজার চব্বিশ, এই তারিখে যে প্রাইস সেটাই আমি বলে দেবো।
আজকে হচ্ছে ছাব্বিশে নভেম্বর দুই হাজার।
আগে এটা দেখে নেই, সবকিছু সেট আপ করে নেই, তারপরে ইনশাল্লাহ আমরা প্রাইসটা বলে দেবো। তো এটা এটা আমি আমার কাজ শেষ হয়ে গেলে আমি আবার সুন্দর করে লাগাতে পারবো।
হ্যাঁ এই সুন্দর করে লাগানো, এটা লাগালে আর কি পাখাগুলো আর কি এলোমেলো হয়।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে, ঠিক, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এটা সবচেয়ে বড় হচ্ছে যে ভার্টিক্যাল মোডটা করা যায়, যেটা ফেসবুকের জন্য সবচেয়ে ইম্পর্টেন্ট।
হ্যাঁ হ্যাঁ ভার্টিক্যাল, হ্যাঁ হ্যাঁ আচ্ছা আচ্ছা, এইগুলো খুলবেন না? না হ্যাঁ এগুলো সব খুলে দিয়েন।
এগুলো খুলে দিচ্ছি আমি, সমস্যা নেই। এটা হচ্ছে চার্জিং হাবটা প্লাস এখানে দুইটা ব্যাটারি।
চার্জিং, হ্যাঁ আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ ভালো লাগতেছে, সেই ওজন আছে।
আর এটা হচ্ছে সেই আর সি টু R C two, এটা হচ্ছে বিশ কিলোমিটার পর্যন্ত রেঞ্জ দেওয়া আছে এই রিমোটটা, বিশ কিলোমিটার পর্যন্ত রেঞ্জ দেওয়া আছে,
আর সি টু না, R C two remote control, বিশ কিলোমিটার পর্যন্ত, বাট কম বেশি আছে আর কি।
কম বেশি হয়।
যাই হোক, হ্যাঁ ঠিক আছে, আপনার চার্জ আর চার্জ দেন, হ্যাঁ এটা চার্জ দেন।
এটা আমরা এখন একটু চার্জ দিই।
আর আরেকটা তো এর ভিতরেই আছে না? হ্যাঁ, আর এটা ওজন হচ্ছে দুইশো উনপঞ্চাশ, একটু বেশি।
এটা দুইশো উনপঞ্চাশ কিছুটা বেশি হয়, কারণ এটা ওই যে পঁয়তাল্লিশ মিনিট ব্যাটারি ব্যাকআপের কারণে কিছুটা বেশি।
হ্যাঁ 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 বুঝতে পারছি।
আর এখানে হচ্ছে জয়স্টিক গুলো,
এগুলি জয়স্টিক গুলো এখানে দেওয়া আছে, এগুলোতে ই নাকি প্লাস্টিক এগুলো, আর একটু ডবল দিলে ভালো হতো মনে হয়, এখন দেয় না, কারণ এগুলো ভেঙে ট্যাঙে গেলে তো আবার
না এগুলা এগুলো আগে ডবল দিত, বাট এখন দেয় না, এখন দেয় না, হারা যাওয়ার চান্স থাকে।
হারায় যাওয়ার চান্স থাকে, মানে একটু কেয়ারফুল না থাকলে সমস্যা। এই যে একটু বাইরে যাই, বাইরে যাই ড্রোনটা উড়াই, নিচে রাখো।
চেক কমপ্লিট,
এইভাবে দড়ি ছাড়িয়ে দেবো না, তারপরে আমি উড়াইলে গেলে উড়াইতে গেলে উপরে, ওকে, এটা উপরে,
ছেড়ে দিলে এই এটা দিয়ে উপরে উঠবে। এখন যেহেতু এই শব্দটা হচ্ছে, এই হচ্ছে রেড জোন, মানে হচ্ছে ও সেন্সরে সামনে যাবে না, ডিটেক্ট করতে পারছে।
হুম হুম যাবে না। আচ্ছা
এখন যেন অ্যাসমোড দিয়ে লালটা চলে যাবে, এই শব্দটা কিন্তু এখন আর হচ্ছে না, তার মানে ওর সেন্সর কাজ করতেছে না।
চলে যাবে। আচ্ছা না নর, ও সেন্সর কাজ করতেছে না, কাজ করতেছে না। আচ্ছা
এখন যদি আবার দিই, এই যে ওর সেন্সরটা কাজ করতেছে, শব্দ হচ্ছে।
আচ্ছা কাজ করতেছে, Okay fine.
এটা দাঁড়িয়ে জায়গায় দাঁড়িয়ে তিনশো ষাট ডিগ্রি যেখানে চান ঘোরাতে পারেন।
ঘুরাবো, হ্যাঁ এটা ঘুরাবো, হ্যাঁ হ্যাঁ। এটা উপরে উঠা না নামানো? এটা নামানো, ওকে ফাইন।
এটা উপরে উঠানো আর নিচে ল্যান্ড করা, জায়গায় দাঁড়িয়ে ডানে বামে।
বামে ঘুরাবো। আর ওইটা হচ্ছে সামনে পিছনে যাওয়া আসা সেন্সরে, বুঝতে পারছি।
এটা হচ্ছে সামনে পিছনে বামে ডানে যেদিকে। এখন যাবে না, যেহেতু এখানে সেন্সর আছে সেজন্য ও লড়বে না।
প্রাইস কত আজকের তারিখে? ছাব্বিশে নভেম্বর দুই হাজার চব্বিশ, এই দিনে আমরা এই নিছি, আর এই পরে হয়তো আপডেট হতে পারে। তো আজকের প্রাইস হচ্ছে কত দিচ্ছেন আমার জন্য?
আজকে হচ্ছে এক লাখ পঁচিশ হাজার টাকা কম্বো প্লাস যেটা, আর নর্মাল যেটা চৌত্রিশ মিনিটের ব্যাকআপ সেটা হচ্ছে এক লাখ বিশ হাজার টাকা।
হুম হুম আচ্ছা, যাই হোক, সবাই ভালো থাকবেন। আপনার ভালো লাগলে ক্যামেরা ওয়ার্ল্ডে চলে আসবেন। আসসালামু আলাইকুম।